শেষ তো কৃষ্ণ হচ্ছেন সমস্ত কারণের পরম কারণ তাই তিনি mahabishnu Karan, therefore he is also the cause of mahavishnu how does the khandha the lila

পিপল ইন কলিযুগা দেয়ার ভেরি কৃষ্ণ কনশিয়াস তিনি লক্ষ্য করেছিলেন যে কলিযুগের মানুষেরা তারা অত্যন্ত কৃষ্ণ বিমুখ বা কৃষ্ণ ভাবনা বিমুখ वहते दान का द्वारा है अब विष्णु रूप भए तने मुक्ति दान करते পারেন ইন দা ফর্ম অ্যাজ বিষ্ণু হি ক্যান অ্যাওয়ার্ড লিবারেশন অল টুগেদার দে দাজ নট দিস কৃষ্ণ বাট টু গিভ দ্য পিপল কৃষ্ণ প্রেম দ্যাট नीड्स কৃষ্ণ কিন্তু জনসাধারণকে কৃষ্ণ প্রেম দিতে হলে তার জন্য কৃষ্ণকে প্রয়োজন হয় আমি এত আনন্দ এখন কৃষ্ণ ভেবেছেন যে আমি অনেক আনন্দ করেছি ব্রজধামে কৃষ্ণ আনলিমিটেড প্লেজার ইন ব্রজধাম কিন্তু এই বদ্ধ জীব এই আনন্দ থেকে বঞ্চিত বাট দিস কন্ডিশন শোজ দে আর অফ দিস ট্রান্সেন্ডেন্টাল

And some of the jail things and the jail had fifty, fifty qualities. So he saw that Lord Brahma had some of the qualities, fifty qualities. A bunk in a local আদিদে ব্রহ্মাজী তার মধ্যে অনেক গুণাবলী কৃষ্ণের গুণাবলী রয়েছে এবং তার মধ্যে পঞ্চাশটি গুণ রয়েছে কিন্তু শিব ঠাকুর জী তার পঞ্চান্নটি গুণাবলী রয়েছে Vishnu expansions, right. Narayan, Mahavishnu, others, have sixty qualities. But Vishnu expansions, Narayan, Mahavishnu, and others had sixty qualities. And Bhagavanir, the Vishnu Prakash, Narayan, etc., had their middle gun viddhaman.

কৃষ্ণা ওয়াজ্রিম পার্সন তাই পরাশরমনির পুঙ্খানুপুঙ্খ বিচার অনুসারে ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম পুরুষ আনটেড কৃষ্ণা চৈতন্য মহাপ্রভু টু ডিস তাই অদ্ভৈত ঠাকুর তিনি চেয়েছেন যে কৃষ্ণ যেন চৈতন্য মহাপ্রভু রূপে অবতরণ করেন He uh, he the Saligram Shila, he water to the ones eyes. He does it. He out. So in Advaita's house in Shantipur, he worshipped Saligram Shila. অফার্ড গ্যানজিস ওয়াটার তুলসী মঞ্জরি ফাস্টেড অ্যান্ড ক্রাইড আউট ফর কৃষ্ণা টু কম অদ্বৈত গৃহে শান্তিপুরে অদ্বৈত আচার্য ঠাকুর তিনি শ্রী শালগ্রামের আরাধনা করেছেন তাকে তুলসী দল এবং গঙ্গা জল দিয়ে তুলসী মঞ্জরি দিয়ে তিনি তাকে আরাধনা করেছেন এবং তিনি স্তরে তিনি হুংকার করেছেন তিনি ডেকেছেন ভগবান কৃষ্ণ যেন অবতরণ করেন তাই ভগবান চৈতন্য মহাপ্রভু বলেছেন

ষ্ণু ইন দিস ম্যানিফেস্টেশন এখানে আমরা তাকে মহাবিষ্ণু প্রকাশ রূপে দেখতে পাচ্ছি महाविष्णु तार दिए कोटि विश्व ब्रह्मांड प्रकाश करें महाविष्णु हिज ब्रेथ क्रिएट्स मिलियंस एंड मिलियन यूनिवर्सेस In a Brahmaṇa, prashay. Mahavishnu this Brahmande Mahā Vishnu, and thus Mahavishnu Vishnu, no. prakash or oh, prakashkaran. In this sorry, different Brahmaṇa, prakash. In this way, Mahavishnu creates different universes. In each universe he stands itself, and there's a.

তিনি তার নাভি পদ্ম থেকে একটি পদ্মের উদ্ভব বা প্রকাশ করেন এবং সেই পদ্মের উপরে ব্রহ্মাদেবের জন্ম হয় ফ্লাওয়ার লর্ড ব্রহ্মা ইজ বর্ণ লক্ষ্মী তিনি মহাবিষ্ণুর চরণ সেবা করছেন কিন্তু তার প্রয়োজন নেই ব্রহ্মাদেবের জন্ম দেওয়ার জন্য তাই গরম যায় তাই গরম